এক প্রকার মনের মধ্যে দুঃখ, কষ্ট, হতাশা, তার সঙ্গে কিন্তু অপমান, এই সব নিয়েই কিন্তু যে রাশি লগ্নের মানুষের কিন্তু দু হাজার পঁচিশ বছরটা কেটেছে সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ বছরের কিন্তু খুব একটা সুমধুর স্মৃতি আমরা দেখতে পাইনি, যেখানে আমরা দেখেছি বিভিন্ন রকম সমস্যা, চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে কিন্তু কর্কট রাশির জীবনযাত্রা কিন্তু কেটেছে। বছরটা শেষ হতে এখনো কিন্তু পঁয়তাল্লিশ দিন সময় মাত্র বাকি রয়েছে, তারপরেই আমরা নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ বছরে প্রবেশ করব। তো সারা বছর এই দুঃখ কষ্টের মধ্যে থেকে এই লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেটা নিয়ে আজকের কিন্তু আমরা আলোচনা করতে যাচ্ছি। তবে বাংলায় একটা প্রবাদ আছে, সেটা হচ্ছে সব ভালো যার শেষ ভালো তার। তো শেষ ভালো যদি হয় তাহলে কিন্তু জানতে হবে ঠিক আছে, সবটাই কিন্তু মেনে নেওয়া যায়। তাহলে কেমন কাটবে লাস্ট পঁয়তাল্লিশ দিন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য? প্ল্যানেট পজিশন যা বলছে এবং প্ল্যানেট পজিশনের নিরিখে দেখতে গেলে পঁয়তাল্লিশ দিন সময় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা চ্যালেঞ্জেস কিন্তু কমতে চলেছে এবং কিছুটা কিন্তু হতাশাগ্রস্ত, কিছুটা যে অপমানিত সময়, সেই জায়গাগুলো থেকে কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু নিজেদেরকে বের করে নিয়ে আসতে পারবেন। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশের লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কেমন কাটতে চলেছে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্ল্যানেট পজিশন। দেখুন, বড় প্ল্যানেট পজিশনের ক্ষেত্রে সেরকম বড় কিছু পরিবর্তন আমরা কিন্তু কর্কট রাশির জন্য দেখতে পাচ্ছি না। অষ্টম ভাবে কিন্তু রাহুর অবস্থান কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য রয়েছে, দ্বিতীয় অবস্থান করছে কেতু এবং তার পাশাপাশি রাশি বা লগ্নের উপর এখন বৃহস্পতি রয়েছে, এরপর বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করে যাবে। তো এর পাশাপাশি যেটা রয়েছে সেটা হচ্ছে অন্যান্য প্ল্যানেট পজিশনও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছুটা ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। তাহলে চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি। প্রথম যেটা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আলোচনা করব সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের যে জায়গাটা সেটা কেমন থাকতে চলেছে। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের যে জায়গাটা ছিল সেটা যেটা আমরা দেখছিলাম সেটা হচ্ছে আপনাদের কাজের রেকগনিশনটা অন্য কাউ নিয়ে চলে যাচ্ছিল বা আপনি যতটা কাজ করছিলেন ততটা রেকগনিশন কিন্তু আপনি পাচ্ছিলেন না, আপনার ওপর অতিরিক্ত কাজের প্রেশার কিন্তু চাপিয়ে দেওয়া হচ্ছিল। তো এরকম বিভিন্ন রকম সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে চলছিল। শেষ পঁয়তাল্লিশ দিন সময় আমি বলতে পারি এর কিছুটা কিন্তু আহ মানে সমাপ্তি আমরা আপনারা দেখতে পাবো, যেখানে কিন্তু আপনি হয়তো আপনার কাজের রেকগনিশন বেশ কিছুটা পাবেন। এখন নতুন কাজের কিন্তু সুযোগ কিছুটা কিন্তু কর্কট রাশির জন্য তৈরি হতে চলেছে এবং এর পাশাপাশি কর্কট রাশির জাতক জাতিকাদের চাকরি ক্ষেত্রেও কিন্তু কিছুটা উন্নতি আমরা কিন্তু দেখতে পাবো।
এখানে যেটা সব থেকে ভালো বিষয় কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে সেটা হচ্ছে যাদের ক্ষেত্রে কিন্তু কোনো কাজ আটকে পড়েছিল বা কোনো কাজ খবর আসতে আসতেও কিন্তু আসছিল না, সেই জায়গাগুলো থেকে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এখন কিছুটা রিলিভমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি করবে। নতুন কাজের যে খবর সেটা কিন্তু এখন কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তৈরি হবে। ইন্টারভিউ ফেস যারা করতে চাইছিলেন, যারা দীর্ঘদিন ধরে কিন্তু অ্যাপ্লাই করছিলেন, ইন্টারভিউ যাদের কাছে কিন্তু এসে পৌঁছচ্ছিল না, চাকরি পাওয়া তো অনেক দূরস্থ, প্রথম তো ইন্টারভিউ ফেস করতে হবে, তো ইন্টারভিউ যাদের ক্ষেত্রে কিন্তু আসতে চাইছিল না, এখন আমরা দেখব সেই ইন্টারভিউ গুলো কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আসবে এবং সেগুলোকে আপনারা খুব সাকসেসফুলি কিন্তু ফেস করতে পারবেন। তবে এখানে কর্কট রাশির জাতক জাতিকাদেরকে বলে রাখি, কাজের যে জায়গায় সেখানে আপনাদের পার্সোনাল কোনো কিছু কিন্তু শেয়ার করবেন না, তাতে কিছুটা সমস্যার মধ্যে আপনাকে কিন্তু পড়তে হতে পারে। এই জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের মাথায় রেখে চলতে হবে। এর পাশাপাশি অনেক ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা দেখি যারা বিদেশে অবস্থান করছেন, তাদের ক্ষেত্রেও এখন কিন্তু কাজের ক্ষেত্রে অনেকটা কিন্তু বেটার ফলাফল তৈরি করবে এবং কাজের ক্ষেত্রেও কিন্তু আপনাদের এখানে কিন্তু একটা উন্নতির জায়গা কিন্তু সেখানে তৈরি হতে চলেছে। লাস্টলি যেতে যেতে বলবো, কর্মক্ষেত্রে বিশেষত কর্কট রাশির অনেক জাতক জাতিকাকে দু হাজার পঁচিশ বছরে আমরা কিন্তু চাকরি পরিবর্তন করতে গিয়ে চাকরি ছেড়ে বসে থাকতে দেখেছি। মানে হয়তো আপনি চাকরিটা ছেড়ে দিয়েছেন, তারপর নতুন চাকরির অ্যাপ্লাই করছেন, দীর্ঘদিন ধরে অ্যাপ্লাই করছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, এরকম একটা সিচুয়েশন কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের চলছিল। সেই জায়গায় কিন্তু এখন বলবো একটা বেটার ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা পাবেন, যেখান থেকে কিন্তু আবার একটা কাজের মধ্যে আপনারা কিন্তু নতুন করে ফিরতে পারবেন এবং কাজের মধ্যে প্রবেশ করে কিন্তু কাজের মধ্যে থাকতে পারবেন। এই জায়গাটাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তবে একটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে হ্যাঁ, কিছু ক্ষেত্রে কিন্তু শত্রুতা কিন্তু থাকবেই কর্মক্ষেত্রে, এটা কর্কট রাশির জাতক জাতিকাকে মেনে নিতে হবে। শেষ পঁয়তাল্লিশ দিনেও কিন্তু শত্রুদের কিছুটা কিন্তু আহ প্রভাব কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু থাকবে, যেখান থেকে কিন্তু যদি উদ্ধার পেতে চান তাহলে কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো ওই একটা কথাই যে কোনো কিছু কিন্তু শেয়ার করবেন না, পার্সোনাল কোনো কিছু শেয়ার করবেন না, নিজের কোনো প্ল্যানিংস, নিজের কোনো কাজ এই মুহূর্তে কিন্তু শেয়ার না করাটাই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মুহূর্তে কিন্তু উচিত হবে বলে আমার মনে হয়। তো এটা একটা দেখলাম কর্মক্ষেত্রের জায়গা লাস্ট পঁয়তাল্লিশ দিন কেমন যাবে। এবার যেটা দেখবো হেলথের জায়গা কেমন যাবে। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন যদি লাস্ট পঁয়তাল্লিশ দিনে হেলথের দিকে আমি বলতে চাই, তাহলে হ্যাঁ, মানসিক অবসাদগ্রস্ত জায়গা, ডিপ্রেশন, হতাশা, এই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা কিন্তু বেটারমেন্ট পাবেন কর্কট রাশির জাতক জাতিকারা। কারণ দেখুন, অনেক ক্ষেত্রেই কর্কট রাশির জাতক জাতিকারা একটু সেন্সিটিভ মানুষ হয়ে থাকেন, তো চন্দ্রের রাশি এর জন্য এরা একটু নরম স্বভাবেরই মানুষ হয়। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সময় এই ইমোশনাল জায়গাগুলো থেকে অনেকটা বেটারমেন্ট ফলাফল কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা অন্তত শারীরিক ক্ষেত্রে কিন্তু পেতে চলেছেন।
যারা বিশেষত ডাইজেস্টিভ সিস্টেম নিয়ে কিন্তু ভীষণ রকম প্রবলেমের মধ্যে পড়ছিলেন, বিভিন্ন রকম ডাইজেস্টিভ সিস্টেম, ডাইজেস্টিভ ট্র্যাক নিয়ে যারা কিন্তু সমস্যার মধ্যে ছিলেন, লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা নিয়ে যারা কিন্তু সমস্যার মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রে কিছুটা বেটারমেন্ট এই মুহূর্তে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো শেষ পঁয়তাল্লিশ দিন সময়ে। আর দ্বিতীয়ত বলবো, যারা কিন্তু একটু বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন, যারা বিভিন্ন রকম আর্থারাইটিসের সমস্যা, এই ভার্টিগো জাতীয় সমস্যা, এই রকম জাতীয় সমস্যা যাদের কিন্তু ছিল, সেখান থেকে কিছুটা বেটারমেন্ট আপনারা কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। তবে যেটা লক্ষ্য রাখতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের, বিশেষত যাদের অ্যালার্জেটিক কিন্তু সমস্যা আছে, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা আছে, এই জায়গাগুলো থেকে কিন্তু একটু সচেতন কর্কট রাশির জাতক জাতিকাকে শারীরিক ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত যদি আমি পারিবারিক শরীর স্বাস্থ্য নিয়ে চলে আসি, তাহলে দেখুন একটা জিনিস মানতেই হবে, সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন কিন্তু মায়েদের নিয়ে কিন্তু একটা সমস্যার মধ্যে পড়েছিলেন। মায়েদের শরীর স্বাস্থ্যের জায়গাটা কিন্তু একটু ডিস্টার্ব করছিল কর্কট রাশির জাতক জাতিকাকে। এখন কিন্তু কিছুটা হলেও মায়ের শরীর স্বাস্থ্যের জায়গার একটা উন্নতি কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এর পাশাপাশি আমি বলবো সন্তানকে নিয়ে যাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা চলছিল, সন্তানকে নিয়ে যাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু প্রবলেম চলছিল, সেখানে একটা বেটার ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা পাবেন। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল সন্তানের ডিপ্রেশন লেভেল কিন্তু বেড়ে যাচ্ছিল, সন্তানের মানসিক ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছিল, সেই জায়গায় কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা একটা বেটার ফলাফল অবশ্যই কিন্তু প্রাপ্ত করতে পারছেন। যদি বাবার শরীর স্বাস্থ্য বলি, সেটা কিন্তু কম্পারেটিভলি বেটার রয়েছে, কারণ এই মুহূর্তে স্যাটার্ন আপনাদের নাইন্থ হাউসে রয়েছে। সে দেখতে মনে হতে পারে যে কর্কট রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে বাবার শরীর স্বাস্থ্যে বিভিন্ন রকম প্রবলেম দিতে পারে, কিন্তু এখন তুলনায় কিন্তু বাবার শরীর স্বাস্থ্য কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেটার থাকবে। এবং এই মুহূর্তে দেখুন নাইন্থ হাউসের মধ্যে শনি অবস্থান করছে, যে আপনার সেভেন্থ এবং এইট হাউসের লর্ড। এইট হাউসে কিন্তু বসে আছে কে না রাহু, এবং রাহুর দ্বিতীয় শনি বসে আছে নাইন্থ হাউসে, তার মানে সেভেন্থ হাউসের লর্ড নাইন্থ হাউসে বসে আছে। তার মানে এখন কিন্তু স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গাতেও কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বেটার ফলাফল আমরা কিন্তু ভীষণভাবে পরিলক্ষিত করতে পারবো। তো ওভারঅল দেখতে গেলে শারীরিক ক্ষেত্রে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বেশ কিছুটা বেটারমেন্টের জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার যে জায়গাটা কর্কট রাশির জাতক জাতিকাদের আলোচনা করব সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্ষেত্রের জায়গা। দেখুন কর্কট রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্র যদি বলতে হয়, এই মুহূর্তে দুটো সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে রয়েছে। এক নম্বর সমস্যা হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে টাকা পয়সাগুলো অনেক ক্ষেত্রে আটকে পড়ে রয়েছে, অথবা যেটা আপনার প্রাপ্য টাকা সেটা কিন্তু পেতে আপনার অনেকটা সময় লেগে যাচ্ছে। এই দুটো সমস্যা। এর পাশাপাশি হ্যাঁ কিছুটা ঋণধার সমস্যা তো কর্কট রাশির জাতক জাতিকাদের রয়েছে, এটা প্রত্যেক মানুষেরই থাকে, কর্কট রাশির জাতক জাতিকারও আছে, এটা নতুন কথা কিছু নয়। তো কর্কট রাশির জাতক জাতিকাদের আমি লাস্ট পঁয়তাল্লিশ দিন সময়ে বলবো, দেখুন ফাইন্যান্সিয়াল ইমপ্রুভমেন্টের থেকেও যেটা দরকার হচ্ছে ফাইন্যান্সিয়াল রিকভারিটা এই মুহূর্তে কিন্তু দরকার। এই রিকভারির জায়গাটা কিন্তু ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকতে চলেছে, যেখানে আমরা কিন্তু দেখতে পাবো কিছুটা ঋণধারগ্রস্ত সমস্যা থেকে কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদেরকে কিন্তু বের করে নিয়ে আসতে পারবেন এবং কিছুটা হলেও কিছুটা হলেও আগের মানে পুরো যে বছরটা গেল এই বছরে যতটা কিন্তু ফাইন্যান্সিয়াল সমস্যা কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলেছে তার থেকে কিছুটা রিলিফমেন্ট কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করতে পারবেন। এবং এখানে আরো একটা কথা বলে রাখি, যেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের বিশেষত লোন প্রাপ্তির ক্ষেত্রে যাদের কিন্তু কোনো সমস্যা চলছিল, যারা লোন প্রাপ্ত করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু লোন প্রাপ্তির জায়গাটা সেটা কিন্তু অবশ্যই তৈরি হতে চলেছে। তো একটা ফাইন্যান্সিয়াল গ্রোথ আমরা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। চলে আসি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমত হচ্ছে সেভেন থাউজেন্ড লর্ড নাইন থাউজেন্ড আসছে, তার মানে এখন কিন্তু বিজনেস ক্ষেত্রে একটা এক্সপ্যানশন আমরা কিন্তু দেখতে পাবো কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন কর্কট রাশির জাতক জাতিকারা যারা বিজনেসকে আরো বিস্তৃত করতে চাইছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফলাফল থাকছে। নতুন কিছু ক্লায়েন্ট বেস কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু তৈরি হতে চলেছে। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু কিছু ক্ষেত্রে অপবাদের জায়গা সেটাও কিন্তু হতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের শেষ পঁয়তাল্লিশ দিন সময় এই ব্যাপারটা কিন্তু মাথায় রেখে চলতে হবে। অষ্টম ভাবে রাহু অবস্থান করছে, অনেক সময় কিন্তু বিজনেস ক্ষেত্রে হ্যালোসিনেশনের জায়গা তৈরি করে দেবে, যেখান থেকে আপনি হয়তো বিজনেস ক্ষেত্রে একটা ভুল ডিসিশন নিয়ে নিলেন বা বিজনেস ক্ষেত্রে যেটা হয়তো অপ্রয়োজনীয় লোন সেটা হয়তো আপনি নিয়ে নিলেন। এই জায়গাগুলো থেকে কর্কট রাশির জাতক জাতিকাকে বিজনেস ক্ষেত্রে একটু সচেতন থাকার প্রয়োজন সেটা কিন্তু থাকতে চলেছে। এবং কর্কট রাশির জাতক জাতিকাকে আমি অন্তত বিশেষত বলবো, এই মুহূর্তে বিজনেস ক্ষেত্রে যদি নিজের কাজের ওপর বা নিজের বিজনেসের ওপর আপনি ফোকাস রাখেন, আপনি যদি ডেডিকেটেড হন, এই মুহূর্তে নাইন্থ হাউসে কিন্তু বসে আছে স্যাটার্ন, সে কিন্তু আপনাকে যথেষ্ট হেল্প করবে, কিন্তু এই জায়গা থেকে আপনার বেটারমেন্টের জায়গাতে অনেকটা কিন্তু বেটার ফলাফল তৈরি করবে। অতএব বিজনেস ক্ষেত্রে নিজের কাজের ওপর ফোকাস রাখুন, সেইটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো ফলাফল সেটা কিন্তু তৈরি করবে। আর আবারও বলছি, যারা কিন্তু বিজনেস এক্সপ্যানশন করতে চাইছিলেন, বিজনেসকে অনলাইনে কনভার্ট করতে চাইছিলেন, এই রকম জিনিস যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এই সময়টা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বেটার ফলাফল সেটা কিন্তু তৈরি করে দেবে। এই জায়গাটা কিন্তু মাথায় রেখে কর্কট রাশির জাতক জাতিকারা চলবেন। শেষ পঁয়তাল্লিশ দিন সময় নতুন কোনো বিজনেসের ক্ষেত্রে প্ল্যানিংস অবশ্যই করুন, স্টার্টিংটা নতুন বছরে গিয়ে করবেন, এটা কিন্তু যদি করতে পারেন তাহলে শেষ পঁয়তাল্লিশ দিন সময় কর্কট রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে খুব একটা সমস্যার মধ্যে কিন্তু পড়তে হবে না।
এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পর্ক, রিলেশনশিপের জায়গা। এই জায়গাটা যখনই আসছি তখনই কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের দুটো জিনিস মাথার মধ্যে সবার আগে খেলছে, সেটা হচ্ছে আপনজনের কাছ থেকে কর্কট রাশির জাতক জাতিকাদের অনেক ক্ষেত্রে কিন্তু অপমানের জায়গা তৈরি হচ্ছে বা অপমানের একটা শিকার হতে হচ্ছে আপনজনের কাছ থেকে। আপনজনের কাছ থেকে যতটা আপনি এক্সপেক্ট করছেন ততটা কিন্তু আপনি সেই সম্মানটা কিন্তু পাচ্ছেন না, সেই ভালোবাসাটা আপনি হয়তো পাচ্ছেন না। এই যে জায়গাটা তৈরি হচ্ছে, বা অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছিলাম স্পাউসের সঙ্গেও কর্কট রাশির জাতক জাতিকাদের নানাবিধ সমস্যার মধ্যে দিয়ে কিন্তু চলছে হচ্ছিল, যেখানে স্পাউসের সঙ্গে একটা না একটা সমস্যা কিন্তু লেগেই ছিল। সেই জায়গাগুলো থেকে কিন্তু অনেকটা বেটারমেন্ট কর্কট রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিছু ট্যুর এই লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় কর্কট রাশির জাতক জাতিকারা পারিবারিক ট্যুর কিন্তু এই মুহূর্তে করতে পারবেন। সম্পর্কের ক্ষেত্রে বললে কিন্তু সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা এই মুহূর্তে কিন্তু বেটার থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আর একটা জায়গা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো এই মুহূর্তে বাবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বেশ কিছুটা উন্নতি অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যারা বিবাহের জন্য অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য বলবো অবশ্যই কর্কট রাশির জাতক জাতিকারা এখন জন্য এখন বিবাহের জন্য অগ্রসর হতে পারেন, দেখাশোনার জায়গা করতে পারেন। যারা ভাবছিলেন কোনো অ্যাড দেবেন, কোনো জায়গায় কোনো বিবাহের কোনো অনলাইন ক্ষেত্রে কোনো অ্যাপ্লাই করবেন, সেই জায়গাগুলোও কিন্তু এখন করতে পারেন, তাতেও কিন্তু বেটার ফলাফল আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। লাস্টলি যেতে যেতে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের পড়াশোনা ক্ষেত্রের জায়গাটা একটু আলোচনা করে দেবো, কারণ পড়াশোনা ক্ষেত্রে লাস্ট পঁয়তাল্লিশ দিন সময় আমরা কিন্তু প্রথম যেটা বলবো, যারা বিশেষত কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো রয়েছে, কারণ নভেম্বর ডিসেম্বর আমরা জানি অনেকগুলো কিন্তু ভালো কম্পিটিটিভ এক্সাম রয়েছে, যেখানে কিন্তু এই কম্পিটিটিভ এক্সাম থেকে ভালো ফলাফল কর্কট রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। দ্বিতীয়ত কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাকে বলবো এই মুহূর্তে আপনাদের ক্ষেত্রে দেখবেন আপনাদের পড়াশোনার ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা থেকেও যেটা বেটার হবে সেটা হচ্ছে আপনার পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশনটা কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে। এবং এই মুহূর্তে বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টরা যারা অন্যদিকে বেশি কনভার্ট হয়ে যাচ্ছিলেন সেখান থেকে কিন্তু একটা বেটার ফলাফল আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। যারা বিদেশে থেকে হায়ার স্টাডিজ করছেন তাদের জন্য তো ভালো খবর রয়েছে, এবং তার পাশাপাশি যারা দেশেও কিন্তু হায়ার স্টাডিজ করছেন, পিএইচডি করছেন, পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে চাইছেন, তাদের জন্য কিন্তু এখন বেটার ফলাফল সেটা কিন্তু থাকবে। যারা বিভিন্ন রকম বড় কোনো পরীক্ষা দিতে চাইছিলেন, নেট সেট এরকম ধরনের পরীক্ষা দিতে চাইছিলেন, সেই প্রিপারেশনের জায়গাও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য ভালো অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে আজকে এ পর্যন্তই থাক, ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। শেষ পঁয়তাল্লিশ দিন সময় হাসতে হাসতে আপনারা শেষ করুন, এই কামনাই মা তারার কাছে করি। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মা তারা।